কার নামে করেছে?
আমার দু ছেলের নামে করি।
মানে কংগ্রেসের নামে নয়?
কংগ্রেসের নামে তো এটা ঘর নয়। আমাকে যে ভাড়ায় দেওয়া হয়েছিল সে তো আমাকে ব্যক্তিগতভাবে সে ভাড়া দিয়েছে।
ওখানে আমরা সম্প্রতি জানতে পেরেছি যে ওই অফিসটা অন্যায়ভাবে জগন্নাথ গোস্বামী, ঘাটালের কংগ্রেস নেতা, তিনি তার দুই ছেলে কৌশিক এবং প্রিয়রঞ্জনের নামে একটা রেকর্ড করে নিয়েছেন।
আমি আমার Chandrakona র সম্পত্তি বিক্রি করে 2,47,000 টাকা দিয়ে এই সম্পত্তি রেজিস্ট্রি করি।
ব্যাপারটা সম্পূর্ণ জানার পরে আমরা তাকে শোকজ এবং সাসপেন্ড করলাম।
বহিষ্কার করলে আমি আপিলে যাব প্রদেশ কংগ্রেসের কাছে, সমস্ত ঘটনা গিয়ে বলবো তাকে যে ইনি অন্যায় করছেন।
কংগ্রেস
না, কোনো কংগ্রেসের বাড়ি নয় এটা, কংগ্রেসের আলাদা সম্পত্তি রয়েছে ঘাটালে।
বাড়ির ইতিহাস। আচ্ছা, তাহলে এই বাড়িটা
এটা কংগ্রেসের বাড়ি নয়, এটা ব্যক্তিগত কমল ঘোষের বাড়ি। তার নাবালক ছেলেদের নামে সে দলিল করেছিল। কেমন? সেই কমল ঘোষ এইখানে তিনজন ভাড়াটিয়া করে। একটা হচ্ছে বিজয় দত্ত, একটা হচ্ছে জগন্নাথ গোস্বামী, একটা হচ্ছে রবীন্দ্রনাথ দত্ত। তিনজনকে ভাড়ায় দেয়
কত সালে?
2000 সালে। এটা ভাড়ায় দেয় 71 সালে,
তারপর কি হলো?
71 সালে ভাড়ায় দেয়। পরবর্তীকালে আমরা এটা ভাড়াটিয়া আসি এবং আমি যেহেতু এখানে বসতাম এবং যেহেতু আমি কংগ্রেসটা করতাম, আমি কংগ্রেসের পতাকা লাগাতে পারি, আমার ঘরেও আমি পতাকা লাগাতে পারি, আমার লোকজন এসে এখানে বসতো, সবাই বসতো। পরবর্তীকালে 2000 সালে আমি এই 15 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হেরে যাওয়ায়, তার আগে 10 বছর কাউন্সিলর ছিলাম, হেরে যাওয়ার পর এই ঘরটা কালু ঘোষকে বিক্রি করে দিবে বলে মোটামুটি তার ছেলে, দু ছেলে ঠিক করে। তখন তার বড় ছেলে আমাকে জানায় যে আপনি যে ঘরটা ভাড়া দেওয়া আছে এটা কালু ঘোষকে আমার ভাইয়ের দিকে ভাইরা বিক্রি করে দিবে বলে তারা তাদেরকে কালু ঘোষ মত করিয়েছে। আপনি যদি নিতে চান তাহলে আমি তাদেরকে মত করিয়েছি যে আমার বাবা কথা দিয়ে গেছিল জগন্নাথবাবুকেই ঘর দেবে, অতএব আপনি টাকা জোগাড় করুন। আমি আমার Chandrakona র সম্পত্তি বিক্রি করে 2,47,000 টাকা দিয়ে এই সম্পত্তি রেজিস্ট্রি করি।
কার নামে করেছে?
আমার দু ছেলের নামে করি।
মানে কংগ্রেসের নামে নয়?
কংগ্রেসের নামে তো এটা ঘর নয়। আমাকে যে ভাড়ায় দেওয়া হয়েছিল সে তো আমাকে ব্যক্তিগতভাবে সে ভাড়া দিয়েছে, কংগ্রেসকে ভাড়া দেয়নি সে।
তারপর
কোথাও দলিলে লেখা নাই কংগ্রেসকে ভাড়া দেওয়া হয়েছিল।
প্ল্যান ফান্ড পাস করেছিলেন?
হ্যাঁ, তারপর প্ল্যান পাস, তারপর হোল্ডিং, এবং সেগুলো প্ল্যান পাস করেছে, হোল্ডিং করেছে কে না কংগ্রেসের চেয়ারম্যান সাধুপাল এবং ভাইস চেয়ারম্যান রঞ্জিত কুমার বেরা।
তাহলে এই জায়গার সঙ্গে কংগ্রেসের কোনো সম্পর্ক নেই?
কোনো সম্পর্ক নেই, কোনো রকম সম্পর্ক নেই এই জায়গার সঙ্গে কংগ্রেস।
তাহলে আপনাদের জেলা নেতা এইভাবে বলছেন কেন?
ভগবান জানে তিনি কোথা থেকে তথ্য পেয়েছেন। তিনি আমার সঙ্গে কোনো যোগাযোগও করেননি, তিনি আমার কাছে তথ্য চাননি, অথচ তিনি প্রেস মিট করে এই ধরনের একজন প্রবীণ কংগ্রেস নেতার সম্মানহানি করেছেন, এটা অন্যায় কাজ করেছেন তিনি।
আপনি কি কোনো পদে আছেন কংগ্রেসের?
বললাম তো পিসিসির মেম্বার নির্বাচিত,
এর আগে কোনো পদে ছিলেন?
এর আগে এআইসিসির দুবার মেম্বার ছিলাম, দীর্ঘকাল জেলা কংগ্রেসের ভাইস চেয়ারম্যান ছিলাম, সহসভাপতি দীর্ঘকাল,
চেয়ারম্যানই তো ছিলেন ঘাটাল পৌরসভার।
আমি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলাম।
তো এখন যদি আপনাকে বহিষ্কার করে আপনি কি করবেন?
বহিষ্কার করলে আমি আপিলে যাব প্রদেশ কংগ্রেসের কাছে, সমস্ত ঘটনা গিয়ে বলবো তাকে যে ইনি অন্যায় করছেন, উনি অন্যায় করছেন।
ওনার সঙ্গে কি ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ আছে আপনার?
না, আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ নেই, কিন্তু উনি এক বছর কোনো ফোনও করেননি, যোগাযোগও রাখেননি, এবং এই মহকুমার বিভিন্ন ব্লকে উনি যাকে তাকে কংগ্রেসের সভাপতি করে দিয়েছেন, যেটা কংগ্রেস সংগঠনের পক্ষে বিরাট ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে এই মহকুমায়। এই মহকুমায় এককালে যে কংগ্রেস সিপিএম ক্ষমতায় থাকলেও কংগ্রেসের সংগঠন ছিল অনেক শক্তিশালী, সেটাকে উনি নষ্ট করে দিচ্ছেন।
ঠিক আছে।